দুনিয়া হচ্ছে আরেকদিকে।
এটা একটু তোমার আম্মুকে ফোন দিয়ে বলো তো।
তুমি তুমি কি বল তুমি কি বলতে চাও? আমি বলতে পারবো না? অবশ্যই বলতে পারবো, না বলার কি আছে? অবশ্যই বলতে পারবো, না বলার কি আছে? বাট এটা সত্য দোস্ত যে এখানকার এখানকার অনেক কিছু তো আসলে এখানকার যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে এই দেশের একাডেমিক সিস্টেমটা।
রেকর্ডিং হয়। আচ্ছা,
তো একটা বাচ্চাকে ওরা একদম আর্লি স্টেজ থেকে ওরা মানে আস্তে আস্তে মানে ওদের রিলিজিয়নের দিকে কনভার্ট করে খুব ইন্টেনশনালি, খুব স্মুথলি এমনভাবে করে যেটা আমরা প্রবাসীরা বুঝতেও পারি না যে ওরা ইন্টেনশনালি এই জিনিসটা করতেছে, যে আমাদের বাচ্চাগুলিরা ওরা ওদের সার্কেলের ভিতরে ঢুকাই নিতেছে।
হুম,
এমনভাবে এমনভাবে করে যে আমরা প্রবাসীরা বুঝতে পারি না। খুব ইন্টেনশনালি করে এবং এবং ওরা স্টেপ বাই স্টেপ আগায় যাতে আমরা যাতে এটা মানে বুঝতে না পারি, ধরতে না পারি।
ধরতে না পারি।
ফার্স্ট অফ অল ওরা মানে আর্লি স্টেজেই বাচ্চাদেরকে মানে ছেলেদের মেয়েদের একসাথে মিশার সুযোগটা মানে ফোর্স করে। তোমরা একটা ছেলের সাথে মেয়ে তোমরা একসাথে খেলাধুলা করো, হাগ করো, কিস করো, এই জিনিসগুলি প্রাথমিক একদম আর্লি স্টেজে স্টার্ট করে।
আচ্ছা,
তারপর আমি আমার বাচ্চার স্কুলে স্কুলে যেটা দেখছি, খাবার দাবারের বিষয়ে বিষয়ে ওরা বোঝানোর চেষ্টা করে যে সব যে কোনো তোমার রুচি বা তোমার যেই খাবার খেতে ভাল লাগবে, যে যে খাবার খেতে তোমার মজা লাগবে, তুমি সেটা খাবা। এখানে এখানে তুমি এটা এটা ফিল করবে না যে খাবারটা এই খাবারটা মানে নিষেধ, এরকম ফিল করবে না। এটা ওরা বাচ্চাদের বোঝায়। যেটা আমি দেখছি যে আহ, এখানে একটা চকলেট আছে, ম্যাশমেলন বলে আর কি চকলেটটা, এটা খুবই মজা, খুবই টেস্টি বাচ্চাদের বাচ্চাদের কাছে। আমার মেয়ে খুব পছন্দ করে চকলেটটা, কিন্তু এটা বানায় বানায় হচ্ছে মানে পর্ক ফ্যাট দিয়ে, মানে শুকুরের চর্বি দিয়ে বানায়, এটাতে শুকুরের চর্বি থাকে এটা। তো আমার মেয়ে তো বুঝতো না, আমার মেয়েকে খাওয়াইতো স্কুলে, তো ও বলতো যে বাবা আমাকে তুমি ম্যাশমেলন কিনে দিবা। আমি বলতাম যে মা ম্যাশমেলন কি, আমি নিজেও জানতাম না। পরে আমি যখন মার্কেটে নিয়ে গেছি ও দেখাইতেছে বাবা এটা এটা ম্যাশমেলন। পরে আমি চকলেট পিছনের উল্টায় দেখি যে ইনগ্রিডিয়েন্টসের ভিতরে জিলাটিন দেওয়া আছে। জিলাটিন মানে হচ্ছে এটা পর্ক ফ্যাট। তো ওরা ইন্টেনশনালি এই কাজগুলো করে। তো এখানে একজন এখানে যদি কোনো বাচ্চা বড় করে, কেউ চাইলেও সেই বাচ্চারে কনফিডেন্টলি বলতে পারবে না যে এই বাচ্চা বাঙালি বা এই বাচ্চা মুসলিম হিসেবে থাকবে, সম্ভব না।
ওরা খুব স্মুথলি বাচ্চার গ্রাউন্ডটাকে ডিস্ট্রয় করে দেয়, চেঞ্জ করে ফেলে একদম গ্রাউন্ড লেভেল থেকে।
মানে চেঞ্জ করে ফেলে,
এই বাচ্চাটা যখন তেরো চোদ্দ বছর হবে, ও টোটালি বাবা মার থেকে আলাদা, ওরে আর তখন কোনো বাইন্ডিংসে রাখা যাবেই না, কোনোভাবেই যাবে না। সো এই জিনিসগুলি নিয়ে আমি খুবই ওরিড এবং খুবই ফ্রাস্ট্রেটেড। এটা তো মানা সম্ভব না যে আমার সামনে আমার বাচ্চা মানে ডিসপয়েল্ড হয়ে যাচ্ছে বা মানে আমাদের কালচার থেকে টোটালি ডিটাচ হয়ে যাচ্ছে, এটা মানাটা খুব মানে কষ্টকর।
স্পয়েল হয়ে যাচ্ছে,
এবং রিসেন্টলি হয়তো বা তুই দেখছিস যে আমেরিকার ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া অথবা টেক্সাস এরকম একটা প্লেসে যে একটা ছেলে, চোদ্দ বছরের ছেলে, ও গার্লফ্রেন্ড নিয়ে আসছে বাসায়। তো বাবা বাবাই মেবি দেখে ছেলে একটা থাপ্পড় দিছে। তো আমেরিকাতে আবার মানে আর্লি স্টেজেই যে কেউ যদি পায় মানে গান কিনতে পারে, পিস্তল কিনতে পারে। ও বাবাকে, বাবা মা বোন তিনজনে শুট করে মেরে ফেলছে। ও নিজে তারপরে মারার পর ও নিজে সুইসাইড করছে। সো এই জিনিসগুলিতে এমন না যে এই ছেলেটা খারাপ হয়েছে, ও ছেলেটারে স্কুল থেকে খারাপ বানানো বানাইছে আস্তে আস্তে, যে সেক্সুয়ালি ওরা মানে অনেক কিছু ওরা বাচ্চাদের মধ্যে ঢুকাই দেয়। তো ওইটা আমরা চাইলেও কিছু চেঞ্জ করতে পারি না, না চেঞ্জ করা যায় না।
মানে ইচ্ছা করলেও এটা চেঞ্জ করা সম্ভব না।
সো যে সেই জায়গা থেকে আমি আসলেই অনেক বেশি ফ্রাস্ট্রেটেড থাকি। এই দেশের এই দেশে বাচ্চা বড় করলে এই দেশের বাচ্চা শেষ, বাচ্চাকে মানে কোরবানি দেওয়ার মতো। সেই জন্য আমি চেষ্টা করতেছি আর কি, আল্লাহ ভালো জানে ভবিষ্যতে কি হবে।
তার মানে এখানে এখানে ইতালি আইসা আমি অনেক মানুষের সাথে আলাপ আলোচনা করছি, আমি অনেক মানুষের সাথে কথা বলছি। তো এদেরকে ম্যাক্সিমাম মানুষই দেখি যে তারা তাদের বাচ্চাদের নিয়ে খুব শঙ্কায় থাকে।
হ্যাঁ, স্বাভাবিক
এই যে তুই যে এই কথা বললি, এই শঙ্কা আমি আরো অনেকের মধ্যে শুনছি। বলে যে বাচ্চারে স্কুলে দিলে তখন আর আমাদের নিয়ন্ত্রণ থাকে না।
না।
ইভেন এখানে মানে বিশেষ করে ইতালিতে একটা ফ্যামিলির, এটা খুব প্রচলিত কাহিনী, তাদের বাচ্চা মানে ঠিকভাবে না রাখতে কারণে বাচ্চা তারা গভর্নমেন্ট নিয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি নিজের চোখে দেখে আসছি। ধর আমি একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি দুই হাজার তেইশে ডেনমার্কে এয়ারপোর্টে একটা জব জব করতাম, খুব ভালো জব। তো এক বছরের মতো ছিলাম ডেনমার্কে। তো এক বড় ভাই ছিল আমার পরিচিত, খুব কাছের, ওনার নাম ছিল বিপ্লব ভাই। তো উনি ওনার বাচ্চাটাকে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার রিজনটা শুনলে, আমি যখন রিজনটা বলছে বা আমি যখন দেখছি ওনার বাসায় গিয়ে, আমি নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই দোস্ত। যে ওনার মা, ওনার ওয়াইফ বাচ্চাটা দুষ্টামি করছে, বাচ্চাটাকে একটা থাপ্পড় দিছে।
কোন একটা পাশের বাসার ড্যানিশ মহিলাটা দেখে ফেলছে, দেখে পুলিশে কমপ্লেন দিয়ে দিছে। উইদিন এ টেন মিনিটস পুলিশের গাড়ি, সোশ্যাল সোশ্যাল সিকিউরিটির গাড়ি, অ্যাম্বুলেন্স চলে আসছে বাসায়। আইসা আনফর্চুনেটলি বাচ্চার গালের মধ্যে ওই পাঁচ আঙ্গুলের দাগ পাইছে থাপ্পড়ের। সাথে সাথে সোশ্যাল সিকিউরিটির পুলিশ বাচ্চাটারে ঘেরাও করে ফেলাইছে, কইরা মহিলাটার সাথে সাথে অ্যারেস্ট ওয়াইফকে। ওদিন ছিল আবার বাচ্চাটার জন্মদিন, সেকেন্ড বার্থডে, ফুল বাসা ডেকোরেশন করা, সন্ধ্যার দিকে ফ্যামিলির সব আত্মীয় স্বজনরা সবাই আসবে, ফ্রেন্ডরা আসবে। তো বাচ্চারা নিয়ে গেছে আজকে প্রায়, এবং নেওয়ার পরে বা ওই ভাই উনি পুলিশের সাথে পুলিশের কাছে গেছে, অনেক দৌড়াদৌড়ি করছে। তো পুলিশ বলছে যে তুই তোর ওয়াইফের থেকে অ্যাটলিস্ট পঞ্চাশ কিলোমিটার দূরে থাকতে হবে, তারপর আমরা ভেরিফিকেশন করবো, আমরা দেখবো যে তুই ঠিকঠাক মতো চলতেছিস কিনা। যদি আমাদের মনে হয় যে হ্যাঁ তুই ঠিক আছিস, তাহলে আমরা চিন্তা করবো যে তোর কাছে বাচ্চা দেওয়া সেফ কিনা। ততদিনে আবার সরকার বাচ্চাটারে ড্যানিশ ফ্যামিলিতে দিয়ে দিছে অলরেডি। তো ওই লোক এই কথা শুনে তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্স দিয়ে সে পঞ্চাশ কিলোমিটার দূরে বাসা নিছে, যেহেতু সরকারের রুলস এটা। নেওয়ার পরে ছয় মাস, সাত মাস, এক বছর, দুই বছর হয়ে গেছে, বাচ্চার দেয় না। তারপরে তিন বছর চার বছর হওয়ার পরে এখন পারমিশন দিয়েছে যে মান্থলি দুই ঘন্টা, মানে উইথ সিকিউরিটি সহ দুই ঘন্টা সে বাচ্চার সাথে টাইম স্পেন্ড করতে পারবে মান্থলি। এবং সবচেয়ে বেশি প্যাথেটিক এবং সবচেয়ে কষ্ট লাগছে এটা দেখে যে এই যে চার বছর পাঁচ বছর হয়ে গেছে, বাচ্চার জন্য যেই ডেকোরেশন করছিল বার্থডের জন্য, ওই রুমটা এখনো সে পাঁচ বছর যাবত ওই ডেকোরেশন এসে রাখছে, বার্থডে ফুল দিয়ে সাজানো টাজানো সব। আমি বললাম যে ভাই এটা আপনি কি কোনো অনুষ্ঠান? তো বলতেছে না ভাই, আমার বাচ্চার জন্য এটা আমি ওই জন্মদিনে আমি ডেকোরেশন করছিলাম এই রুমটা, তো আমি পাঁচ বছর যাবত ওইভাবেই রাখছি এই রুমটা। তো এটা শোনার পরে আমার অটোমেটিকলি চোখে পানি চলে আসছে যে একটা মানে বাপের ইমোশন কতটা মানে সে প্রকাশ করতে পারতেছে না, বা সে কতটা কষ্ট পাইতেছে বাচ্চাটার জন্য। সো এগুলি চিন্তা করলে বাচ্চা যারা মানুষ করে বিদেশে, সে বাপ মা আসলে বলতে পারবে না যে বাচ্চা থাকবে, মানে মানুষ হবে বা এই বাচ্চা তাদের মতো করে হবে বা তাদের সাথে থাকবে, এটা বলতে পারবে না কেউ। এই আর কি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আসলে এই দেশে আহ, মানে ঝুঁকিও আছে,
ঝুঁকি অনেক অনেক অনেক, মানে একের টাকার বিনিময়ে বলা চলে যে, বা একটা ক্যারিয়ারের জন্য আমরা আসলে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিই এখানে।
মানে মধুর ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যে মারি কাটি চলি বা সবাই একসাথে থাকি, এই এই ধরনের রেস্ট্রিকশন নাই।
একটা এক হ্যাঁ, এমন না যে আমি ইউরোপে থেকে আমি ইউরোপে আমি বদনাম করতেছি তা না, এখানে পজিটিভ সাইডও আছে। যেমন ধর এখানে যদি আমি বাচ্চা পালি, বড় করি, ওদের মধ্যে কিছু পজিটিভ মানে জিনিস গ্রো করবে, ওদের মধ্যে লোভ, হিংসা, তারপরে মানুষের ক্ষতি করা বা মানে উল্টাপাল্টা চলাফেরা করা, এইগুলি হবে না।
হুম।
ওরা ওরা ওদের জীবনযাপন সুশৃঙ্খল হবে, অথবা রিলিজিয়াসলি ওরা কনভার্ট হয়ে যাবে বা কালচারালি কনভার্ট হয়ে যাবে, কিন্তু মেন্টালি ওরা অনেক ভালো ভালো হবে, এটা ফর শিওর।
তার মানে তার মানে তুমি বলছো শুধু আমাদের যেটা সমস্যা সেটা হলো শুধু রিলিজিয়াস প্রবলেম, কালচার, এই দুটোই প্রবলেম, এছাড়া কোনো প্রবলেম নেই।
রিলিজিয়াস আর কালচার এই এই দুটি না
তা এখন আমরা তো আসলে চাইলেই রিলিজিয়াসটা ছাড়তে পারি না,
না রিলিজিয়াসটা ছাড়া সম্ভব না।
সম্ভব না। আফটার অল
লাইক ধর আমি আমি গত রোজায় একটা বিয়ে খাইছি, গত রোজাতে আমি এখানেই ছিলাম।
হুম
তো এইখানকার একটা একটা মেয়ে, ওনার বাবা মা বাঙালি, তো মেয়েটা হচ্ছে বিয়ে করছে ক্যাথলিক খ্রিস্টিয়ান।
হুম
তো মেয়েটা হচ্ছে ডেন্টিস্ট এই দেশে, এই দেশেই বাইবর্ন, সুইসে বাইবর্ন।
হুম
তো বাবা মা, আমি যখন অনুষ্ঠানে গেলাম, বাবা মা আসলে ফ্রাস্ট্রেটেড, বা বাবা মা আসলে কি বলবে বুঝতেছে না, বাট বাবা মা আসলে মানে খুশির ভাব করতেছে যে আসলে তাদের সন্তান সন্তান এর মানে যেটা করছে সেটা তারা উইলিংলি মানতেছে, বাট মানতে বাধ্য হচ্ছে আসলে পরিস্থিতির জন্য।
হুম কিন্তু আসলে খুশি না।
না, মেন্টালি তো খুশি হওয়ার সম্ভব পসিবিলিটি না, পসিবল না এটা, এই আর কি।
তো তুমি এই ব্যাপারে তোমার বাচ্চার ব্যাপারে তুমি কনসার্ন,
চেষ্টা করতেছি আমার বাচ্চাগুলি যদি আল্লাহ যদি রহম করে, চেষ্টা করতেছি যে যদি ধরে রাখা যায় আর কি, চেষ্টা করতেছি। বাট
তাহলে আমরা কি করব? আমরা তো এক তো আসছি আফটার ফোরটি, সেক্ষেত্রে তো আমাদের তো আসলে কোনো মানে
না, এটা করতে পারোস যে বাচ্চাদের ওদেরকে জাস্ট এদেশের ডকুমেন্টসটা করে দিলি, পাসপোর্ট করে দিলি, তারপরে ওরা বড় হলে যদি সিদ্ধান্ত নেয় যে আসবে, তখন আসলো। বাংলাদেশের কিছু পজিটিভ আছে, কিছু নেগেটিভ আছে, বাট পলিটিক্যাল সিচুয়েশনের জন্য আমাদের নেগেটিভিটি বেশি, পজিটিভ কম,
আমাদের দেশে মূল সমস্যাটা হয় এই জায়গায় যে আমাদের দেশে আসলে মানে দুর্নীতিটা আসলে বেশি, যেখানে এইসব দেশে আসলে দুর্নীতির পরিমাণ আসলে
দুর্নীতিটা বেশি। না, দুর্নীতি কোথায়? দুর্নীতি নেই, কোথাও নেই।
দুর্নীতি নেই,
আর দুর্নীতি যেগুলো হয় এগুলা আমাদের মানে জেনারেল সিভিলিয়ানদের টাচ করে না, এই এইসব করাপশন এরা বুঝতেও পারে না যে দুর্নীতি হচ্ছে। দুর্নীতি হয় প্রতিটা দেশে দুর্নীতি হয়, কিন্তু সেটা অ্যাডমি মানে জেনারেল সিভিলিয়ানদের এটা ইয়া করে না।
কিন্তু সেটা সেটা এই জেনারেল সিভিলিয়ানদের
এটা হয় হলো অ্যাডমিনিস্ট্রেশন একদম ইন্টারনালি। দুর্নীতি হয় না কোন দেশে, সব দেশে দুর্নীতি হয়।
এই দেশের বাড়িঘরগুলা দেখলে অন্যরকম নয়। দেখো যেই সুন্দর ভিউ, আসলে এখানে দশ সে তো দশতলা বিশতলা কেন তুলে না এরা?
হুম, এই পাশে দেখ,
আমাদের দেশে তো বিশ
না এটা তুলতে পারবো না তো, এখানে চাইলে তুলতে পারবো না কেউ, এটা সরকারের ইয়ে আছে, রেস্ট্রিকশন আছে।
আমাদের দেশে তো চাইলে একজনে বিশতলা তুলতে পারে, পনেরো তলা তুলতে পারে।
না, এখানে পারে না কেউ তুলতে,
এগুলো তো আ সব গভর্নমেন্টের বাড়ি না, মানে কি বলে যে স গভর্নমেন্ট থেকে লিজে?
সব পাবলিক প্রাইভেট, কিন্তু সে চাইলেই তার স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে না।
প্রাইভেট।
মানে মিউনিসিপ্যালের যে ল, ওই ল অনুযায়ী সে এখানে চেঞ্জ করতে পারবে।
তার মানে এই যে ছোট, ছোট ঘর এইভাবেই সে এ- এইভাবেই তৈরি করতে,
এমনি থাকতে হবে, শয়ে শয়ে বছর এমনি থাকতে হবে, যা আছে অ্যাজ it is থাকবো, চেঞ্জ হবে না।
কোনো পরিবর্তন নাই।
না, ইন্টেরিয়র ডিজাইন চেঞ্জ করে কিন্তু আউটলুক সেম, আউটলুক এভাবেই থাকতে হবে।
মানে এইভাবেই থাকতে হইব।
কারণ এই বাড়িগুলি এক একটার বয়স প্রায় দেড়শো, দুইশো, আড়াইশো বছর, তিনশো বছর,
কোনো চেঞ্জ নাই।
চেঞ্জ চেঞ্জ নেই। তুই নেটে সার্চ দিয়ে এই এলাকাটার একশো বছর আগের ছবি দেখ, সেম
মানে সেম ভিউ আছে এখনো।
সেম ভিউ, সেম ভিউ এখন অ্যাজ it is.
এখানে বছরে কিরকম পর্য- অ, পর্যটক আসে
এখানে হিউজ পরিমাণ, প্রায় আড়াই থেকে তিন কোটি বছরে।
বছরে? তবে আ সুইসের আ সবকিছুই ভালো লাগে। আ কিন্তু সুইস একটা এক্সপেন্সিভ শহর আমার কাছে মনে হয়।
এক্সপেন্সিভ শহর। একটা সিঙ্গেল পার্সনের জন্য অ্যারাউন্ড দুই লাখ টাকা সিঙ্গেল পার্সন।
দুনি
এখানে খুবই এক্সপেন্সিভ শহর।
এক্সপেন্সিভ শহর। আমার ইতালি থাকতে ওই আমার কলিগরা বলছিল যে আ সুইস খুব এক্সপেন্সিভ শহর। এই যে এইমাত্র আ হাফ লিটার হাফ লিটার পানি কিনলাম, টেন ইউরো লাগা।
দুইটা।
হ্যাঁ। তো এটা তো আসলে আ কি বলে যে আ অনেক এক্সপেন্সিভ বলা যায়। একটা পানি আ দ- আ এক লিটার পানি যদি আ ধরো পনেরোশো পনেরোশো টাকা বাংলাদেশি টাকায়, আ এটা আসলে তো অনেক বড়ই।
এটাতে তো আমরা ইউজ টু হয়ে গেছি, ইউজ টু চেষ্টা করি।